Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মেনলি মোহনবাগানকে নিয়ে কথা বলবো। মোহনবাগানের গতকালকের ম্যাচ চেন্নাই এফসির এগেনস্টে ছিল, তোমরা জানো, আর সেই ম্যাচটা নিয়ে তো অবশ্যই কথা বলবো। এছাড়াও মোহনবাগানের দুজন সেরা ডিফেন্ডার ছিটকে গেল, সেটা নিয়ে কথা বলবো। গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে আরও তিন বছরের চুক্তি, এই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং মোহনবাগানের পরের ম্যাচ কোন টিমের সঙ্গে কবে রয়েছে সেটা নিয়েও কথা বলবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নিই গতকালকের ম্যাচটা নিয়ে, যেখানে মোহনবাগান তাদেরই ঘরের মাঠে খেলতে নেমেছিল চেন্নাই এফসির এগেনস্টে। তো আমি ফার্স্টেই বলে দিই, প্রথম থেকে শুরু করে আশি মিনিট পর্যন্ত ম্যাচটা বেশি ভালো লেগেছে নাকি আশি মিনিটের পর, মানে প্রায় একাশি বিরাশি মিনিট থেকে শুরু করে বাকি যেটুকু টাইম ছিল পনেরো মিনিট মতো, সেই টাইমটা বেশি ইন্টারেস্টিং লেগেছে কালকের ম্যাচটা। বিশেষ করে গ্রেগ স্টুয়ার্ট আসার পর যে ম্যাচটা আমরা দেখলাম দশ থেকে পনেরো মিনিট, সেটা বেশি ইন্টারেস্টিং ছিল নাকি প্রথম থেকে আশি মিনিট এটা বেশি ইন্টারেস্টিং ছিল? অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানিও। আমি তো অবশ্যই বলবো লাস্ট ফিফটিন মিনিট খুবই দুর্দান্ত লেগেছে আমার কাছে। গ্রেগ স্টুয়ার্ট আসলেন, দেখলেন এবং জয় তুলে নিলেন। মাত্র দশ মিনিটেই তিন পয়েন্ট তুলে দিল মোহনবাগানের পকেটে। তো গ্রেগ স্টুয়ার্ট শুধু একটা প্লেয়ার নয়, তিনি কিন্তু একটা ম্যাজিশিয়ান। তিনি আসার পরেই কিন্তু মোহনবাগান পুরোপুরি একটা অন্য রূপে খেলতে লাগলো। বিরাশি মিনিট থেকে শুরু করে গ্রেগ স্টুয়ার্ট আসার পরেই পঁচাশি মিনিটের মাথায় একটা শট নিল, যেটা পোস্টে লেগে ফিরে আসে। সেখান থেকে তো অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট ফিরতি বলে অ্যাসিস্ট করে, যেখান থেকে কামিংস গোল করে। এবং চুরানব্বই মিনিটের মাথায় আরও একটি দুর্দান্ত বল কিন্তু মারে গ্রেগ স্টুয়ার্ট, সেটাও কিন্তু পোস্টে লেগে ফিরে আসে। না হলে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট দশ মিনিটের মধ্যেই দুটো গোল করে দিত গতকালকের ম্যাচটাতেই। তো Greg Stewart he is a magician, অবশ্যই তোমরা বুঝতে পারছো। সাথে জেসন কামিংস, দুজনেই আনবিলিভেবল পারফরমেন্স দিয়েছে। তবে একটা কথা না বললেই নয়, মোহনবাগানের ডিফেন্স কিন্তু অনবদ্য ছিল। বিশেষ করে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, এই দুজনের যুগলবন্দিকে কিন্তু ভোলা যাচ্ছে না। এই যুগলবন্দি যবে থেকে সেট আপ করে নিয়েছে ডিফেন্স লাইনে, বেশিরভাগ ম্যাচেই আমরা ক্লিন শিট দেখেছি। শুধু একটা ম্যাচে গোল কনসিড করেছিল, সেটা ওড়িশা এফসির এগেনস্টে, তবে ডিফেন্সের ভুলের কারণে নয়। আশিস রায় একটা বল পাস করে দিয়েছিল, যেটা বিশাল কায়েত কিন্তু হাতে করে ক্যারি করে ফেলেছিল, যার ফলে একটা ইনডাইরেক্ট ফ্রি কিক পায়, সেখান থেকে গোল কনসিড করেছিল। সেরকম প্রপার কোনো অ্যাটাক করে গোল কিন্তু করতে পারেনি অপোনেন্ট টিম, বিশেষ করে আলবার্তো এবং টম আলড্রেড একসঙ্গে খেলার সময়। তো তাদের অবদান তো অবশ্যই রয়েছে। এছাড়াও কিন্তু অবদান কিছুটা রয়েছে সাহাল আব্দুল সামাদেরও। সাহাল আব্দুল সামাদ আসার পরেও কিন্তু মোহনবাগান কিছুটা ভালো খেলতে শুরু করে এবং পরে গ্রেগ স্টুয়ার্ট, জেসন কামিংস আসার পরে ম্যাচের রং পুরোপুরি পাল্টে যায়। দশ মিনিটের মধ্যে গ্রেগ স্টুয়ার্ট যেভাবে জ্বলে উঠেছিল, সত্যি আনবিলিভেবল। তো সেখানেই গতকালকে চেন্নাইন এফসিকে মোহনবাগান এক শূন্য গোলে হারালো। গ্রেগ স্টুয়ার্টের করা অ্যাসিস্ট থেকে জেসন কামিংসের একটা বিশ্বমানের ফিনিশ, বাঁ পায়ে যে ফিনিশটা করেছিল সেটার জন্য অবশ্যই ক্রেডিটের প্রাপ্য।
জেসন কামিংসও অনবদ্য একটা ফিনিশ ছিল বাঁ পায়ে, একদম টপ কর্নারে ফিনিশ করেছিল, মোহাম্মদ নওয়াজকে প্রতিহত করেছিল প্রথমবারের মতো। এর আগে কিন্তু মোহাম্মদ নওয়াজ কোনো মতেই হার মানছিল না, যে কোনো বল তিনি কিন্তু সেভ করে দিচ্ছিল। প্রথম হাফে লিস্টন কোলাসোর একটা দুর্দান্ত শট ছিল, যেটা একটা অসাধারণ সেভ করে দেয় মোহাম্মদ নওয়াজ, এবং বেশ কয়েকটা শট তো নিয়েছিলই। সেখানে কিন্তু ফাইনালি জেসন কামিংস পঁচাশি মিনিটের মাথায় গ্রেগ স্টুয়ার্টের করা অ্যাসিস্ট থেকে প্রথম গোলটা এনে দেয় মোহনবাগান সুপার জায়ান্টকে। আর যদি আমরা এই ম্যাচের পরিসংখ্যান নিয়ে কথা বলি, মোহনবাগান এই ম্যাচে শট করেছিল সতেরোটা, অন টার্গেটে রেখেছিল ছটা, আর চেন্নাইন এফসি আটটা শট করেছিল, অন টার্গেট রেখেছিল তিনটি। বল পজিশনে মোহনবাগান অনেকটা এগিয়েছিল পঁয়ষট্টি পার্সেন্ট এবং চেন্নাইন এফসি তারা পঁয়ত্রিশ পার্সেন্ট। পাস খেলেছিল মোহনবাগান চারশো একান্নটা, প্রায় সাড়ে চারশোর উপরে, বুঝতেই পারছো। আর চেন্নাইন এফসি তারা খেলেছিল দুশো সাঁইত্রিশটা। তো সব দিক থেকেই মোহনবাগান এগিয়েছিল, তবে আশি মিনিট পর্যন্ত মোহনবাগান কোনো গোল করেনি এবং চেন্নাইন এফসি তারাও কিন্তু বেশ ভালোই আক্রমণ করছিল। তবে finally the magician Greg Stewart আসার পরে কিন্তু ম্যাচের রং পাল্টে দিল এবং তিন পয়েন্ট তুলে নিল মাত্র দশ মিনিট মাঠে থেকেই। তো অবশ্যই পরের ম্যাচে তো গ্রেগ স্টুয়ার্ট খেলছেই, আমরা আশা করেছিলাম হয়তো এই ম্যাচেই প্রথম থেকে স্টার্ট করবে, তবে মলিনা হয়তো কোনো প্ল্যান করেছিল, হয়তো গ্রেগ স্টুয়ার্ট এখনও পুরোপুরি নব্বই মিনিট দেওয়ার জন্য প্রস্তুত নয়, যার ফলে শেষ দিকে তাকে আনে আর শেষ দিকে এসেই বাজিমাত করে দিল। তবে এই ম্যাচ জেতার পরেই কিন্তু বড় ধাক্কা খেলো মোহনবাগান। কি সেই ধাক্কা? সেটা হচ্ছে শুভাশিস বোস এবং আলবার্তো রড্রিগেজ, দুজন সেরা ডিফেন্ডার, দুজনেই কিন্তু ফার্স্ট ইলেভেনে দুর্দান্তভাবে সেট আপ করে নিয়েছিল। তারা দুজনেই কিন্তু পরের ম্যাচটা মিস করবে, কারণ দুজনেরই কিন্তু চারটে করে ইয়েলো কার্ড হয়ে গিয়েছে, যেটা মোহনবাগানের জন্য একটা বড় বিপদ, বড় ধাক্কা বলতে পারো। এই দুজন না থাকলে কিন্তু মোহনবাগানের ডিফেন্সটা অনেকটাই নড়বড়ে হয়ে যেতে পারে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি জেসন কামিংসকে নিয়ে, তো জেসন কামিংস বেশিরভাগ টাইমটা বেঞ্চেই কাটাচ্ছে। ম্যাকলারেন পরপর দুটো ডার্বিতে গোল করার পরে তার প্রতি ভরসা বেড়ে গিয়েছিল, তবে লাস্ট কয়েকটা ম্যাচে ম্যাকলারেনকে আমরা সেভাবে জ্বলে উঠতে দেখতে পারিনি। এই ম্যাচে জেসন কামিংস এসেই কিন্তু অনবদ্যভাবে জ্বলে উঠল এবং জেসন কামিংস এই মরশুমে দুটো গোল করেছে, দুটোই কিন্তু উইনিং গোল। এর আগে নর্থ ইস্টের এগেনস্টে একটা শেষ মোমেন্টে ফিনিশ করেছিল, দুর্দান্ত একটা গোল, সেই গোলে জয় এনে দিয়েছিল। গতকালকের গোলেও কিন্তু জয় এনে দিল মোহনবাগানকে। তো সেখানেই জেসন কামিংস মলিনাকে জানিয়ে দিল তিনিও কিন্তু তৈরি রয়েছেন, যে কোনো মুহূর্তে দলকে পয়েন্ট এনে দিতে তিনিও কিন্তু তৈরি হয়েই রয়েছেন। তো অবশ্যই কামিংসকেও ফার্স্ট ইলেভেনে রাখা যেতে পারে যে কোনো ম্যাচে। অবশ্যই last year Jason Cummings all time first ইলেভেনে থাকতো বেশিরভাগ ম্যাচেই, তো সেই জায়গায় অবশ্যই কামিংসকে আরও একবার আমরা ফার্স্ট ইলেভেনে দেখতে পারি, যদি পরের ম্যাচেও ম্যাকলারেন সেভাবে জ্বলে উঠতে না পারে। তো তোমাদের কি মনে হয় কামিংস নাকি ম্যাকলারেন, কাকে প্রথম থেকে স্টার্ট করতে দেওয়া উচিত কোচ হোসে মলিনার? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এর পাশাপাশি যদি আমরা গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কথা বলি, তো গ্রেগ স্টুয়ার্টের পারফরমেন্স নিয়ে আর কি বলবো, আনবিলিভেবল পারফরমেন্স করছে এই মুহূর্তে গ্রেগ স্টুয়ার্ট। ম্যাজিশিয়ান একটা প্লেয়ার, পাঁচটা অ্যাসিস্ট অলরেডি করে ফেললো, টপ অ্যাসিস্টের তালিকায় এই মুহূর্তে রয়েছে এই মরশুমে। তো সেই গ্রেগ স্টুয়ার্ট চোটের পর কামব্যাক করে মাত্র দশ মিনিটে যে পারফরমেন্সটা করেছে এবং এর আগেও অনেক ভালো খেলেছে, তো সেই জায়গায় অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগানের অন্তত দুই থেকে তিন বছরের চুক্তি করে নেওয়া উচিত। কারণ তোমরা জানো গ্রেগ স্টুয়ার্টকে মাত্র এক বছরের চুক্তিতে সই করে এনেছে মোহনবাগান সুপার জায়ান্ট, আর যে পারফরমেন্সটা তিনি দিচ্ছেন অবশ্যই গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ারকে আরও দুই তিন বছরের চুক্তি করে নেওয়া উচিত মোহনবাগান টিমের, আমার পার্সোনালি মনে হচ্ছে। এই বিষয়ে তোমাদের কি মতামত সেটা কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে, তো মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে নর্থ ইস্টের সঙ্গে। নর্থ ইস্টের সঙ্গে অলরেডি একটা ম্যাচ হয়েছিল তোমরা জানো, সেখানে মোহনবাগান জিতেছে। আর এই মুহূর্তে মোহনবাগানের পরের ম্যাচ আটই ডিসেম্বর রয়েছে রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে নর্থ ইস্টের সঙ্গেই, নর্থ ইস্টের হোম গ্রাউন্ডে। তো North East United F C versus Mohun Bagan Super Giant আটই ডিসেম্বর রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে নর্থ ইস্টের হোম গ্রাউন্ডে হতে চলেছে। তো এই ম্যাচের প্রিভিউ নিয়েও ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। বাকি মোহনবাগানকে নিয়ে এই সমস্ত আপডেটগুলো দেওয়ার ছিল। পরের নর্থ ইস্ট ম্যাচটা অবশ্যই আলবার্তো এবং শুভাশিস দুজনেই মিস করবে, যেখানে মোহনবাগানের ডিফেন্সটা কিছুটা নড়বড়ে হতে পারে। মোহনবাগান অবশ্যই চাপে থাকবে, বিশেষ করে আলাদিন আজারাই এবং জিতিন এমএস, এই দুজন কিন্তু দুর্দান্ত খেলছে নর্থ ইস্টের। তো দেখা যাক পরের ম্যাচে নর্থ ইস্টের মতো শক্তিশালী দলকে কীভাবে সামাল দেয় মোহনবাগানের ডিফেন্ডাররা। অবশ্যই সেই ম্যাচটা আমরা দেখব, তার আগে তো অবশ্যই ভিডিও আসবে, আলোচনা হবে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.